আমাদের আজকের খেলা কি, এখান থেকে যে ওই হাতে দুটো বল দেখাও, এই দুটো টেনিস বলের হাতে ওই যে ওইখানে সাতবার ঘুরে ওই যে ওই উপর থেকে উঁচা থেকে মেরে বলে লাগাইতে হবে। একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে। যাও। সরো। হ্যাঁ ছেড়ে দাও, ওটা ছাড়ো, তুমি সরো। গুণা দেখো, একবার, চারবার, ছয়বার। এখানে বল ধরবি। রাখো, ফেলার। হ্যাঁ সুন্দর করে একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে মারো। মিস, মিস, মিস। একদম। এবার কে এদিক তাকা, নুদু দেই বল দেখা। ওকে যা, সাতবার ঘুরবি ওটা ধরে। হ্যাঁ সারো, তুমি সরো। একবার, তিনবার,
না খোলা না দেখিস না।
সাতবার হয়েছে। সজীব, হ্যাঁ নুদু যাও। হ্যাঁ নুদু, ওই উপর থেকে, উপর থেকে একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে। মারো। মিস। একটা বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে, পারে নাই। সজীব তাকাও, এবার কি খেলবে? বল দেখাও। হ্যাঁ সজীব যাও। একবার,
না, দুইবার দুইবার করে।
দুইবার। দেখি আমাদের সজীব সব রেকর্ড ভাঙতে পারে কিনা। সজীব লাগাবে। হ্যাঁ হচ্ছে, যাও তাড়াতাড়ি রাখো। একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে মারবা, ঠিক আছে? ওকে মারো, জোরে, বাম হাত দিয়ে জোরে। আরে মার, মিস। কেউ পারে না। এক প্রথম রাউন্ড শেষ। ওকে তুমি যাও, সেকেন্ড রাউন্ড যাও।
তিনবার।
হ্যাঁ একবার ডান হাত দিয়ে একবার বাম হাত দিয়ে ওকে মারো। ফুটবলে লাগাই দেবো। মিস, মিস, ইস একটুর জন্য মিস। কি কোথায় যাও, এই টাকা বল দেখা। ওকে যা।
এক এক, এক দুগুণ দুই, দুই দুগুণ তিন, তিন দুগুণ চার, চার দুগুণ পাঁচ, পাঁচ দুগুণ পাঁচ,
দেখি কয়বার হয়েছে নুদু? কয়বার?
পাঁচ হয়েছে ছয়বার, সাতবার। দা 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 দা।
রাখো। হ্যাঁ দেখি এবার একটা ডান হাত দিয়ে মারবে, একটা বাম হাত দিয়ে। যাও।
আল্লাহ ভাত
হুম
কোন খাবার বাজেছেন?
হুম
পাতা আবার গেছেন পাঁচ নেতা।
মিস। যাও।
আমি পারবো,
হ্যাঁ বল দেখাও। ওকে যাও।
আমি পারবো,
তো কি মনে হয় তোমাদের পুরস্কার দিতাম না? অবশ্যই পুরস্কার দেবো।
আমি পারবো।
দেখি আমাদের সজীব কি পারে। দেখো কয়বার?
উপরে তো কয়বার হয়েছে? যা যা যা, চুপ কর।
তিনবার, চারবার কেবল। ওর প্যান্ট খুলে গেছে, অর্ধেক খুলে গেছে।
একবার দেন, সাতবার, যা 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 যা।
আচ্ছা আরেকবার দেখ, ওর কিছুই হয় না, দেখছো? যাও।
জানি আমি।
ওকে আমাদের সজীব এবার একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে মারো। মিস। ই জোরে। আহারে কই মিস।
আমি
হ্যাঁ যাও, এটা আমাদের থার্ড রাউন্ড, ফাইনাল রাউন্ড। দেখি এবার আমাদের রাব্বি সাহেব কি করে।
তারপরে আমি
ওকে শেষ। হ্যাঁ দেখি রিল্যাক্স, এবার লাগাবা কিন্তু একটা ডান হাত দিয়ে একটা বাম হাত দিয়ে। ওকে মিস। বাম হাত দিয়ে জোরে। মিস। বল দেখা, থার্ড রাউন্ড যা। এবার নুদু পারবে, চিপস জিতবে এবার। হয় নাই কেবল, ওর কিছুই হয় না, ও 100 বার দিলেও কিছু হয় না ওর।
জানি আমি পাখি বাড়ি না, আমার কিছু বলবো না, মাথা ঘুরাই না।
তাই মাথা ঘুরায় না নুদু?
না যে যে লোকেরা দেন মাথা ঘুরাই।
ওকে যাও। এবার কিন্তু ওই উপরে উপরে ওঠ, উপরে যা, উপরে সিঁড়ি উপরে ওঠ। হ্যাঁ ওখান থেকে। ওকে একবার ডান হাত দিয়ে একবার বাম হাত দিয়ে। ইস ইস রে, মিস হয়ে গেছে। সজীব বল দেখা। ওকে যা। চ দেখি আমাদের সজীব এবার কি করে।
ওই খালি পান্তা ভাত ভাত খাই।
পান্তা ভাতে শক্তি দিছি করতে। মরিচ গুঁড়ো দিয়ে ভাত খাই।
তিনবার।
চারবার না?
গুরু ওদের কাছে কিছুই মনে হয় না। একটু তাড়াতাড়ি কর দেখ, সজীব মনে হয় তাড়াতাড়ি করে না, ও নুদু করে তাড়াতাড়ি।
ওদা দা।
আরেকবার। হ্যাঁ ওকে, এবার সব রেকর্ড ভেঙে দিবা তুমি, সবার থেকে জিতে যাবা সজীব। দেখি আমাদের সজীব কি করে। রেডি? জোরে। ইস রে, কেউ পারে নাই সজীব, কেউ ফুটবলে লাগাইতে পারলো না।
গেলামি।